এক যুগ পেরিয়ে গিয়েছে, আজও চালু হলো না শালজুরি স্বাস্থ্যকেন্দ্র। আবর্জনা আগাছায় ভরেছে হাসপাতাল চত্বর, চড়ছে গরু ছাগল। এমনই ছবি ধরা পড়ল NKTV বাংলার ক্যামেরায়। গোসাইগাঁওয়ের এই স্বাস্থ্যকেন্দ্রের কাজ শুরু হয়েছিল 12 বছর আগে। I repeat, 12 বছর আগে। তবে আজও অর্ধনির্মিত অবস্থায় পড়ে আছে স্বাস্থ্যকেন্দ্রটি। বিটিসি সরকারের কাছে শীঘ্রই স্বাস্থ্যকেন্দ্রটি চালু করার আহ্বান অঞ্চলবাসীর। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, 12 বছর পরও চালু হলো না শালজুরি স্বাস্থ্যকেন্দ্র। ছবি দেখতেই পাচ্ছেন NKTV বাংলায়। কার্যত এটি স্বাস্থ্যকেন্দ্র এবং তার আশপাশে যেভাবে আগাছা জন্মেছে, খুব স্বাভাবিকভাবে বুঝতেই পারছেন কেন তাদের এই আহ্বান। 12 বছর পরও চালু হলো না শালজুরি স্বাস্থ্যকেন্দ্র। আগাছায় ভরেছে হাসপাতাল চত্বর, চড়ছে গরু ছাগল। অর্ধনির্মিত অবস্থায় পড়ে আছে স্বাস্থ্যকেন্দ্রটি। শীঘ্রই স্বাস্থ্যকেন্দ্রটি চালু করার দাবি এলাকাবাসীর।
একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এই স্বাস্থ্যকেন্দ্রটা নির্মাণ হয়েছিল বিগত 2005 সালে, কিন্তু 2013 সালে এই হসপিটালের লগতে এইখানে যেগুলা ডাক্তার নার্সরা থাকার রুমগুলো ছিল, ঘরগুলো বানিয়ে দিয়েছিল আসাম সরকার থেকে। আর এই যে নির্মাণ কার্য 2013-তে সম্পূর্ণ হয়ে যায় যদিও, কিন্তু এটা কখনো খোলা হয়নি এই হসপিটালটা। এখন এই হসপিটাল গোহালিতে পরিণত হচ্ছে। আরও এই অঞ্চলের রাইজ আজকে বাইর হয়েছে। আমি এই গোসাইগাঁও বিধানসভা সমষ্টির যে শালজুরি গ্রামের রাইজ আছে আমার লগে, একজন শিক্ষিত যুবক আছে আমার লগে। এই যে চিকিৎসালয়টা আছে, এই বিগত সময়ে কেন এই চিকিৎসালয়ের পুনর্মুকলি হলো না? আর রাইজে কি আহ্বান করবেন যে এই অঞ্চলের এই হসপিটাল হলে কি কি সুবিধা পাবেন বা কি কি আজকের দিনে অসুবিধা পাচ্ছেন?
আজকে দেখো, এই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রটা আধারশিলাটা স্থাপন করা হয়েছিল 2005-এ। তখনকার চন্দন ব্রহ্ম ছিল EM। তারপরে আধারশিলা হওয়ার পরে এই কামটা মোটামুটি 2013-তে কমপ্লিট হয়েছিল। হওয়ার পরে অলরেডি সব হয়েছিল, খালি বাকি ছিল নার্স আর ডক্টর আসা। ওপেনিং হওয়ার পরে দেখলাম যে ডক্টরও আসে নাই, নার্সও আসে নাই। তারপরে এই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রটা এমনই রইল একেবারে।
এখন কি থাকে এই হসপিটালে?
এখন দেখতে গেলে এখন খালি গরু আর বস। এই হসপিটালের অবস্থা এখন দেখতে গেলে একেবারে নাই, উপরে টিনও নাই, খালি এখন আছে খালি ওয়াল।
চিকিৎসালয়টা যেহেতু হাগ্রামার দিনে আরম্ভ করেছিলেন, এখন এই রাইজে আবার পুনর বলছেন যে এই হাগ্রামায় যেন এই হসপিটালটা মুকলি করে, তাতে এই অঞ্চলের বৃহৎ অঞ্চলের রাইজের বহুত প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সুবিধা হবে।